Hello friends, welcome to our channel The Nature Explore. শুরু করলাম আমাদের আন্দামান ভ্রমণের প্রথম দিনের অভিজ্ঞতা নিয়ে একটি ভ্লগ। এখানে আমি আপনাদের সাথে শেয়ার করব করভিন কোভ সি বিচ এবং পৃথিবীর বিখ্যাত সেলুলার জেলের কাহিনী। এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকবেন। লাঞ্চ শেষ করে বেরিয়ে পড়লাম করভিন কোভ সি বিচের উদ্দেশ্যে। এই সি বিচটি যথেষ্ট শান্ত। বিকেলের শুরুতে এই সি বিচটি আরও আকর্ষণীয় হয়ে ওঠে সূর্যাস্তকে দেখার জন্য। সারি সারি নারকেল গাছ যেন জড়িয়ে রেখেছে এই বিচটিকে। এখানে রয়েছে বিভিন্ন রকমের ওয়াটার অ্যাক্টিভিটির ব্যবস্থা। কোনটার জন্য কত খরচ পড়বে চলুন জেনে নেওয়া যাক।
সামনে একটা আইল্যান্ড আছে দেখুন, ওই আইল্যান্ডটার নাম হলো স্নেক আইল্যান্ড। ওই আইল্যান্ডে আপনাকে নিয়ে যাওয়া হবে। আইল্যান্ডের সাইডে আপনাকে দাঁড় করানো হবে, 5 মিনিট আপনাকে টাইম দেওয়া হবে। আইল্যান্ডে নামার কোনো পারমিশন নেই। আইল্যান্ডটা সিঙ্গেল ট্রি আইল্যান্ড। ওখানে আপনি ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করতে পারবেন, বা আমার যে বোটের স্টাফ থাকবে সে আপনাকে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি করে দেওয়া হবে, দিয়ে আবার রিটার্ন আপনাকে এখানে ড্রপ করা হবে। আর ওই সেম বোটে বসে আর একটা রাইড আছে, ওটা পার হেড 1000 টাকা। এখান থেকে বসে আপনাকে এখান থেকে একটা কর্নার দেখা যাচ্ছে, পাথর রক ব্ল্যাক কালারের, ওই পর্যন্ত নিয়ে যাওয়া হবে। ওখান থেকে আইল্যান্ড নিয়ে যাওয়া হবে, আইল্যান্ড থেকে বাপাস নিয়ে আসা হবে। আপনার একজনের 1000 টাকা পার হেড। অন্য যেটা আছে স্কুটার রাইড, দেখুন ওখানে রয়েছে single single person scooter ride, সঙ্গে একটা গাইড থাকবে। ওইটা যদি চালাইতে চান ড্রাইভ করতে পারবেন না, গাইড ড্রাইভ করে নিয়ে যাবে, ড্রাইভ করে নিয়ে আসবে, এখান থেকে বসেও আইল্যান্ড পর্যন্ত নিয়ে যাবে, তারপরে বাপাস নিয়ে আসবে, 600 টাকা পার হেড। অন্য যেটা আছে আপনার, যেটা আছে প্যারাসেলিং বলা হয়, এখান থেকে আপনারা বাইরে একটু ফলো করুন, দেখুন প্যারাসেলিংটা হচ্ছে লাইভ। ওটা করার জন্য আপনাকে একটা হাই স্পিড বোটে বসানো হবে, বসে আইল্যান্ডের বাইরে নিয়ে যাওয়া হবে, বাইরে নিয়ে যাওয়ার পরে
দুপুরের এই গরমের পর ভীষণ মন চাইছিল কিছু ঠান্ডার জন্য, আর তখনই দেখা মিলল সি বিচে মালাই কুলফির, যার স্বাদ ছিল এক কথায় অতুলনীয়। দাম নিয়েছিল 30 টাকা। করভিন কোভ সি বিচ থেকেই চলে আসলাম পরাধীন ভারতবর্ষে ইংরেজদের অকল্পনীয় অত্যাচার আর সেই অত্যাচারে ভারত মাতার বীর বিপ্লবীদের চোখের জল আর রক্তের দাগ এবং আর্তনাদের বিষাদের সুর ভেসে আসা সেই বিখ্যাত সেলুলার জেলে।
ভারতীয় নাগরিকদের জন্য সেলুলার জেলের এন্ট্রি ফিস 30 টাকা। এখানকার সবথেকে বিখ্যাত এই জেলের light and sound show, এর টিকিট মূল্য জন প্রতি 300 টাকা। এর টিকিট আপনারা এখানে এসেও কাটতে পারেন, তবে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়টা এখানকার সিজন, তাই শোয়ের টিকিট অনলাইনে কেটে আসাই ভালো। অনলাইনে টিকিট কাটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। হিন্দি এবং ইংলিশ এই দুটি ভাষায় শোটি হয়। সন্ধে 5:30 এবং 7:30টার শোটি রোজই হয়। প্রতি সপ্তাহে সোমবার এবং ন্যাশনাল হলিডেগুলিকে বাদ দিয়ে প্রতিদিনই খোলা থাকে এই জেল। সব দিন সকাল 9টা থেকে দুপুর 12টা এবং দুপুর 2টো থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকে। সেলুলার জেলের অপর নাম কালাপানি। ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত এই কারাগার। স্বাধীনতা সংগ্রামের একটি বিশেষ অংশ হয়ে উঠেছিল এই Cellular Jail. 1893 সালে শুরু হয়েছিল এই জেল তৈরির কাজ এবং তা শেষ হয়েছিল 1906 সালে। স্বাধীনতার প্রথম যুদ্ধ এবং সিপাহী বিদ্রোহের পর প্রায় 200 জন বিদ্রোহীকে আন্দামানে পাঠানো হয়েছিল। এই কারাগারে বিশাল তিনতলার কাঠামো ছিল। সেখানে ভবনের সাতটি শাখা ছিল, কেন্দ্রে ছিল টাওয়ার, যেখান থেকে কারাগারের নিরাপত্তারক্ষীরা সকলের ওপর নজরদারি রাখতেন। জেলে যাতে একজন বন্দি অপরজনের থেকে আলাদা থাকতে পারে, সেই কারণের জন্য প্রত্যেকের আলাদা আলাদা কক্ষ ছিল। এটি তৈরি হয়েছিল আন্দামানের 20,000 পাথর এবং 30 লক্ষ ইট ব্যবহার করে। এখানের লোহার গ্রিল, চেন, শেকল, চাবুকের স্ট্যান্ড, তেলকলের মতন সরঞ্জামগুলি সব ইংল্যান্ড থেকে আনা হয়েছিল। মোট কক্ষ সংখ্যা ছিল 693টি। সেলুলার জেলের প্রতিটি কক্ষই দৈর্ঘ্যে ছিল 14.9 ফুট এবং প্রস্থে ছিল 8.9 ফুট। প্রত্যেক কক্ষে একটি করে খুব স্বল্প মাপের জানালা ছিল, যেটা মেঝে থেকে 9.8 ফুট উঁচুতে অবস্থিত। একটি বিশেষ ডিজাইন করা লোহার গ্রিল বা দরজা থাকত। এই ছোট ঘরে কয়েদিদের বন্দি থাকার কারণে এর নাম দেওয়া হয়েছিল Cellular Jail. কক্ষগুলি এমনভাবে বানানো হতো যাতে কোনো বন্দি কারোর মুখ পর্যন্ত দেখতে না পান। তাদের যোগাযোগের কোনো উপায় ছিল না। বন্দীদের বন্দি অবস্থায় প্রতিটি মুহূর্ত ছিল বিভীষিকাময়।
বন্দীদের কঠোর শাস্তি দেওয়া হতো। কাজ করতে না চাইলে তাদের হাতে ও পায়ে পরিয়ে দিত লোহার বেড়ি। চলাচলের সময় হাত পা আগে পিছু হলেই আঘাত লেগে রক্তক্ষরিত হতো। তার উপর তাদেরকে লাঠি দিয়ে মারা হতো। কোনো কোনো বন্দিকে কখনো হাতকড়া পরিয়ে 6 মাসের জন্য বেঁধে রাখা হতো নির্জন কারাগারে। এভাবেই পড়ে থাকতো কত বন্দি, তা অনেকেরই অজানা। স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণকারী বহু আন্দোলনকারী যেমন বটুকেশ্বর দত্ত, উল্লাস কর, বিনায়ক দামোদর সাভারকার, শচীন্দ্রনাথ সান্যাল, ত্রৈলোক্যনাথ চক্রবর্তী, সুবোধ রায় প্রমুখকে এই কারাগারে বন্দি রাখা হয়েছিল। তারপর শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এ সময় জাপান সেনাবাহিনী আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ দখল করে। 1943 সালে জার্মান দ্বীপপুঞ্জে কিছু রাজনৈতিক নিয়ন্ত্রণ নেতাজি সুভাষচন্দ্র বসুর আজাদ হিন্দ সরকারকে দেওয়া হয়, যা মুক্ত ভারতের অস্থায়ী সরকার নামেও পরিচিত। 1941 সালে ভূমিকম্পের সময় ক্ষয়ক্ষতির মুখে পড়ে এই কারাগার। মূল সাতটি ভবনের মধ্যে চারটি ভেঙে ফেলা হয়েছিল। এখন সেই জায়গায় রয়েছে হসপিটাল। 1947 সালের 15ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করার পর পোর্ট ব্লেয়ারের জিমখানা গ্রাউন্ডে পতাকা উত্তোলন করা হয়। স্বাধীনতার সংগ্রামের আন্দোলনকে দমন করার জন্য বন্দীদের ওপর কী নির্মম অত্যাচার করা হয়েছিল, তা আজও অনেকের চোখে জল এনে দেবে। বিকেল 4:30-এর মধ্যে সকলকে জেলের মেন গেট থেকে বের করে দেওয়া হয় লাইট অ্যান্ড সাউন্ড শোয়ের জন্য। 5:30টার প্রথম শো দেখার জন্য বিকেল 5টায় প্রত্যেকের আইডি কার্ড এবং টিকিট চেক করে পুনরায় ভেতরে প্রবেশ করানো হয়। টিকিটে সিট নাম্বার দেওয়া ছিল, সেই অনুযায়ী প্রত্যেকে বসে পড়লাম এই জেলের বিপ্লবীদের প্রতি হওয়া অত্যাচারকে চাক্ষুষ দেখতে। সেই সময় বার্মা থেকে লাল রঙের ইট এনে প্রথম তৈরি হয়েছিল এই কারাগার। তখন আন্দামানে তেমন কেউ ভ্রমণ করতে যেত না বা সরকার দ্বারা সেখানে ঘুরতে যাওয়ার তখন কোনো অনুমোদনও পাওয়া যেত না। এই কারাগারটি ভয়ঙ্কর অন্ধকূপের মতো, যা দেখলে গা শিউরে উঠবে। এই জেলে থাকা কয়েদিদের প্রত্যেক কটা দিন, প্রত্যেক কটা মুহূর্ত তাদের কাছে খুব ভয়াবহ ছিল।
জেলের বন্দীদের শৌচকৃত করার জন্য দেওয়া হতো মাটির হাঁড়ি, যেগুলি তারা নিজেরাই বহন করে নিয়ে যেতেন এবং পুনরায় সেটিই ব্যবহার করতেন। খেতে দেওয়া হতো কাঁসার পাত্রে, যাতে সময় পেরিয়ে গেলে সেই খাদ্যে বিক্রিয়া শুরু করে তিক্ত হয়ে যেত এবং খাদ্যগুলি হয়ে উঠত অস্বাস্থ্যকর। একসময় বন্দীরা অত্যাচার সহ্য করতে না পেরে বিদ্রোহ, অনশন, ধর্মঘট করত। বিশেষ করে 1932 থেকে 1937 সালে এই ঘটনাটি বেশি ঘটেছিল। 1937 সালের জুলাই মাসে শুরু হয়েছিল শেষ ধর্মঘট, চলেছিল 45 দিন। 1938 সালের জানুয়ারি মাসে এই জেলের সমস্ত বন্দীদের তাদের নিজ নিজ রাজ্যে ফেরত পাঠানো হয়। 1939 সালে এই জেলটি খালি করে দেওয়া হয়।
क्यों भाई शेर अली, तुम इस भीड़ भाड़ में कैसे?
ओए, हम सुना है फिरंगी का लाट साहब इधर आता है, हम भी देखने आया है जुल्म करने वाले का सरदार कैसा दिखता है।
अरे देखो देखो, आ गए लाट साहब, अभी बहादुर आ गए।
मिस्टर बर्ड, मैं सोचता हूँ कि इस खूबसूरती के बीच रहने के लिए प्रिजनर होना भी मैं एक्सेप्ट कर लेता हूँ। Yes, indeed. Just look how beautiful this place is. ये प्रिजनर लोग इस खूबसूरती को नहीं देखते, वरना इस टापू को प्रिजन नहीं, स्वर्ग समझते।
<laughs> यस सर, आप ठीक कहते हैं। इधर आइए प्लीज।
हम तुमको खत्म कर देगा फिरंगी जालिम। कैदियों के साथ तुम लोग जो हैवानी सुलूक करता है, हम बर्दाश्त नहीं करेगा।
पकड़ो इसको। शेर अली है, सजा याफ्ता कैदी, सजा में रियायत पाकर नाई की दुकान चलाता है।
इस भूख हड़ताल का असर पूरे देश पर पड़ा। जगह जगह कैदियों के समर्थन में आंदोलन होने लगे। सारे देश के राजनीतिक बंदियों ने अनशन शुरू कर दिया।
गुरुदेव रविंद्रनाथ ठाकुर और कांग्रेस की कार्यकारिणी की तरफ से जवाहरलाल नेहरू ने कैदियों से भूख हड़ताल समाप्त करने की अपील की और 28 अगस्त 1937 को गांधी जी ने Cellular Jail के बंदियों को तार से संदेश भेजा।
मैं गुरुदेव रविंद्रनाथ टैगोर और वर्किंग कमेटी की राय में अपनी अपील भी जोड़ना चाहता हूँ। आप सब हड़ताल वापस ले लें और हम पर भरोसा रखें। हम आपको राहत दिलाने के लिए पूरी कोशिश कर रहे हैं।
कैदियों पर गांधी जी की इस अपील का बहुत असर पड़ा। सभी कैदियों ने आपस में सलाह करने के बाद जवाब दिया।
देशव्यापी अपील और आपके संदेश ने हमारे दिलों को छू लिया है। हम इस भरोसे पर भूख हड़ताल मुलतवी कर रहे हैं कि सारे देश ने हमारी मांगों और हमारे उद्देश्य को अपना बना लिया है। वंदे मातरम।
36 दिन के संघर्ष के बाद एक बार फिर बंदियों की जीत हुई। नतीजे के तौर पर सितंबर 1937 से Cellular Jail के कैदियों की स्वदेश वापसी शुरू हो गई। आखिरी जत्था जनवरी 1938 में रवाना हुआ और 80 साल बाद Cellular Jail राजनीतिक बंदियों से खाली हो गई और अंडमान द्वीप समूह के इतिहास का एक तकलीफदेह दौर खत्म हो गया। मगर एक और जालिम दौर शुरू होने वाला था। 1939 में दूसरा विश्व युद्ध शुरू हुआ और 1942 में जापानियों ने अंडमान पर कब्जा कर लिया। हालांकि अंडमान पर जापानियों का कब्जा सिर्फ 3 साल रहा, लेकिन इस अरसे में ही उन्होंने काफी जुल्म किए। हर आदमी उनकी नजर में अंग्रेजों का जासूस था। हर रोज खेतों से, दूर दराज के गांव देहात से दसियों लोग पकड़े जाते और मौत के घाट उतार दिए जाते। बहुत से ये अंडमान के भूतपूर्व राजनैतिक बंदियों के भ्रातृत्व मंडल की इच्छा को स्वीकार करते हुए भारत सरकार ने 30 अप्रैल 1969 को घोषणा की कि Cellular Jail को राष्ट्रीय स्मारक के रूप में सुरक्षित रखा जाएगा। भारत की आजादी के दीवानों ने जो अमानवीय यातनाएं इस कारागार में सही, ताकि भारतवर्ष आजादी की उन्मुक्त हवाओं में सांस ले सके, उन बलिदानों को आने वाली पीढ़ियां भूल नहीं पाएंगी।
Cellular জেলে আসা এবং সব কিছু দেখার পর প্রতিটি ভারতবাসীর মনকে ভারাক্রান্ত করে তোলে এবং দেশনায়কদের এই আত্মবলিদানের ঘটনা দু চোখের পাতা জলে ভিজিয়ে দেয় বারবার।